আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটচল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে আজকের সম্ভাব্য টাকার রেট। যেমন Ria money transfer, Akbar money exchange house, N B L money transfer, Agrani remittance house, Max money exchange remittance house, S M J money exchange house এবং ওয়েস্টার্ন ইউনিয়ন মানি এক্সচেঞ্জ হাউসে কত টাকা রেট আছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি দেখবেন, দেখার পরে অবশ্যই গুরুত্বপূর্ণ মনে হবে এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন জানিয়ে দিই কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। প্রথমে আপনাদের জানিয়ে দেব রিয়া Money transfer কুয়ালালামপুর শাখায়। এখান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে পাবেন উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন উনত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে আপনারা এখান থেকে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। এখান থেকে আপনারা খুব সহজেই রিয়া মানি ট্রান্সফারের ভিসা কার্ড করতে পারবেন এবং মালয়েশিয়াতে রিয়া মানি ট্রান্সফারের অনেক শাখা আছে, সেগুলো থেকেও আপনি রিয়া মানি ট্রান্সফারের ভিসা কার্ড করার জন্য আবেদন করতে পারবেন। আকবর মানি এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এখান থেকে আপনারা আজকে মোটামুটি ভালোই রেট পাচ্ছেন। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আকবর মানি এক্সচেঞ্জ হাউস এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা প্রদান করছে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তারা আজকে প্রদান করছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আকবর মানি এক্সচেঞ্জ হাউসটি এটি কুয়ালালামপুর শহরে অবস্থিত, কোতরায় বাংলা মার্কেটের পাশে আরএসবি ব্যাংকের সাথে অবস্থিত। এনবিএল Money transfer তারাও আজকে মোটামুটি ভালোই রেট প্রদান করছে। গতকালের থেকে আজকে রেট অনেকটাই কমে গেছে। যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে প্রদান করছে উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে প্রদান করছে উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। এই ব্রাঞ্চটি কুয়ালালামপুর শহরের যে মেন প্রাণকেন্দ্র কোতরায় বাংলা মার্কেট সেখানে অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই। আপনার নিকটস্থ ন্যাশনাল ব্যাংকের যে কোনো শাখায় আপনি নিতে পারবেন।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আজকে মোটামুটি টাকার রেট ভালোই প্রদান করছে, তবে গতকালের থেকে আজকে টাকার রেট অনেকটাই কম। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে পাবেন উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। এখানে আপনারা একটি চার্জের তালিকা দেখতে পেলেন এবং গতকালের থেকে রেট আজকে আরও কম। Max Money Exchange Remittance House তারা আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে তিরিশ টাকা ছয় পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। এখান থেকে আপনারা পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, পূবালী ব্যাংকের ডিপিএস করতে পারবেন। আর Max Money Exchange Remittance House থেকে যদি আপনারা টাকা পাঠান তাহলে এখানে নিরাপদে টাকা পাঠাতে পারবেন এবং চার্জও মোটামুটি তুলনায় কম আছে। S M J Money Exchange House থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সর্বোচ্চ রেট তারা ম্যাক্স মানির সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও তিরিশ টাকা ছয় পয়সা প্রদান করছে এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ প্রদান করছে উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। S M J Money Exchange House এটা থেকেও আপনারা মোটামুটি ভালো টাকা পাঠাতে পারবেন। এটারও মালয়েশিয়াতে অনেক শাখা আছে নিরাপদে। এবং যে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আজকে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ প্রদান করছে উনত্রিশ টাকা তেষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে প্রদান করছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বার ডাচ বাংলা এবং এশিয়ার পিন নাম্বারে প্রদান করছে উনত্রিশ টাকা আটান্ন পয়সা। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।